আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কুয়েতি আদালতে এমপি পাপুলের রায়ের কপি সংসদ সচিবালয়ে, বিধি অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা। ভাষা শহীদের শ্রদ্ধা জানাতে শেষ মুহূর্তের প্রস্তুতি, করোনা পরিস্থিতিতে সীমিত অংশগ্রহণ। কেরানীগঞ্জে তিনতলা ভবন উল্টে পুকুরে আহত পাঁচ, আশেপাশের কয়েকটি বাড়ি পরিত্যক্ত ঘোষণা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। স্বতন্ত্র সংসদ সদস্য শহীদুল ইসলাম পাপুলকে কুয়েতের আদালতে দেয়া সাজার রায়ের কপি পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এরই মধ্যে তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সংসদ সচিবালয়ে পাঠানো হয়েছে। এরপর বিধি অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। রাজধানীতে নারী উদ্যোক্তাদের একটি মেলা উদ্বোধন শেষে সব তথ্য জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুর নবী।
তিরিশ বছরে যে আমার কষ্ট করে যে সুনাম, আমি যে পাহাড় তৈরি করেছি, আমি তো কাচের পাহাড় তৈরি করি, যে ভেঙে যাবে।
শহীদুল ইসলাম পাপুল লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনের স্বতন্ত্র এমপি। মানব ও মুদ্রা পাচার মামলায় কুয়েতের ফৌজদারি আদালতে দণ্ডপ্রাপ্ত আসামি। গেল ছয় জুন গ্রেফতারের পর বিচারের মুখোমুখি হয় পাপুল। আটকের সাড়ে সাত মাসের মাথায় এবং সাড়ে তিন মাস বিচার শেষে রায় দেয় কুয়েতের আদালত। এই রায়ে চার বছর সশ্রম কারাদণ্ড এবং উনিশ লাখ কুয়েতি দিনার বা তিপ্পান্ন কোটি উনিশ লাখ বাষট্টি হাজার টাকা জরিমানা করা হয়। সংবিধানের ছেষট্টি ধারা অনুসারে নৈতিক স্খলনজনিত অপরাধে দুই বছরের সাজা হলে সংশ্লিষ্ট এমপির আসন শূন্য হয়ে যাবার বিধান রয়েছে। পাপুলের রায়ের কপি হাতে না থাকায় সিদ্ধান্ত নিতে পারছিল না জাতীয় সংসদ সচিবালয়। শুক্রবার we colour ফেস্টের উদ্বোধন শেষে পররাষ্ট্রমন্ত্রী জানালেন, রায়ের আরবি ও ইংরেজি কপি এসে পৌঁছেছে।
আরবি এবং ইংরাজি দুটোই আমরা পেয়েছি এবং আমরা আমাদের যেরকম আইন অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় স্পিকারের কাছে এগুলো পৌঁছে দিয়েছি। বাকি কি অ্যাকশন নিতে হবে তারা সেইটা বিধি মোতাবেক অ্যাকশন নেবেন না, সেইগুলো আইন বিধি মোতাবেক তারা কাজ করবেন না, এটা আমার বলে লাভ নাই। এটা সংসদের একটা নীতি আছে, বিধি আছে, সেই বিধি অনুযায়ী তারা কাজ করবে।
পাপুল সাধারণ পাসপোর্টে ব্যবসার কারণে ওই দেশে অবস্থান করছিল। সেক্ষেত্রে সরকারিভাবে আইনি সহযোগিতা দেওয়ার সুযোগ নেই বলেও জানান মন্ত্রী।
পাপুলের আরও মানে এক মাসের মধ্যে তিনি কিসে যেতে পারেন, আপনার আবার এটা অ্যাপিল করতে পারেন। ওনার আসলে দুজনই কোনো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নেননি, আর আমাদের মিশনের কোনো সাহায্য তিনি চান না। উনি ওখানে তো ব্যবসায়ী হিসাবে গেছেন এবং তিনার পাসপোর্টটা কিন্তু ভিআইপি পাসপোর্ট না, লাল পাসপোর্ট না, সাধারণ পাসপোর্ট। আর ওখানে উনি ছিলেন ওখানকার রেসিডেন্ট ব্যবসায়ী হিসাবে।
কুয়েতে গ্রেফতারের পর দেশে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে দুটি মামলা হওয়ার পর পাপুল সহ ছয় জনের ছয়শো সত্তরটি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে ঢাকার একটি আদালত। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কেন্দ্রীয় শহীদ মিনার ঘিরে। রংতুলির টানে আলপনায় সেজেছে মিনারের বেদি। করোনা সংক্রমণের মধ্যেই কেন্দ্রীয় আয়োজনে অমর একুশে পালিত হতে যাচ্ছে যথাযথ মর্যাদায়, তবে সীমিত থাকছে লোক সমাগম। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
অমর একুশে বাঙালি জাতির সংগ্রামের প্রেরণার উৎস। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছে জাতি। প্রথামতে কেন্দ্রীয় শহীদ মিনার সেজেছে আলপনায়। ভাষা শহীদদের প্রতি প্রগাঢ় শ্রদ্ধায় তুলির আঁচড়ে কেন্দ্রীয় শহীদ মিনার সাজিয়েছেন শিল্পীরা।
ভাষার জন্য এত মানুষ প্রাণ দিয়েছে, এই জন্য এখান থেকে ভেতর থেকেই আমাদের একটা অনুভূতি আসে, যেখান থেকে আমরা মন থেকে কিছু একটা করতে পারি তাদের জন্য। সেখান থেকেই আমরা এই রঙগুলো দিচ্ছি, এই কাজগুলো করছি আসলে তাদেরকে উৎসর্গ করে এবং ভাষাকে শ্রদ্ধা জানিয়ে।
আমাদের জন্য একটি সৌভাগ্য যে আমরা চারুকলা স্টুডেন্টরা প্রতি বছর এটা করার জন্য হচ্ছে এই কাজটা পেয়ে থাকি।
ভাষা শহীদদের প্রতি সম্মান দেওয়ার জন্য আমরা প্রতি বছর করে থাকি, এই বছর এবছরও ধারাবাহিকভাবে করতে পারছি, এই জন্য ভালো লাগছে।
প্রস্তুতি পর্যবেক্ষণে কেন্দ্রীয় শহীদ মিনারে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। পরে তিনি বলেন, করোনাকালে এটাই প্রথম জাতীয় পর্যায়ের শ্রদ্ধা জ্ঞাপন উদ্যোগ, তাই সীমিত করা হয়েছে অংশগ্রহণ। নিয়ন্ত্রিত চলাচল থাকবে যানবাহনের।
স্বাস্থ্যবিধি অনুসরণ করা সেটি খুবই জরুরি প্যান্ডেমিক উদ্ভূত পরিস্থিতিতে। যে সংগঠন পর্যায়ে, প্রতিষ্ঠান পর্যায়ে একসঙ্গে পাঁচজনের বেশি নয় এবং একই সঙ্গে ব্যক্তি পর্যায়ে একসাথে দুইজনের বেশি নয়। আর মাস্ক পরিধান করা এটি বাধ্যতামূলক।
ভাষা শহীদদের স্মরণে সব প্রস্তুতি শেষ পর্যায়ে, জানালেন উপাচার্য।
আলপনা আঁকা সে কাজগুলো অগ্রগতি আছে, আগামীকাল মধ্যে সেটি সমাপ্ত হয়ে যাবে। তো ফলে নান্দনিকতারও কোনো ঘাটতি নেই, শৃঙ্খলা, নিরাপত্তা সব কিছুই সংশ্লিষ্ট বিভিন্ন কমিটি এখানে কাজ করছে।
ইতিমধ্যেই কেন্দ্রীয় শহীদ মিনার ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সব প্রান্তে বসানো হয়েছে close circuit camera. Saidul Islam, Ekushey television, Dhaka.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনমুখী রাজনীতির কারণেই বিএনপি এক নির্বাচনে ব্যর্থ হয়ে এক যুগ কাটিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকারি বাসভবনে নিয়মিত ব্রিফিংয়ে তিনি আরও বলেন, বিএনপির আন্দোলন সুদূর পরাহত।
বিএনপির আন্দোলনের মরাগাঙ্গে আর জোয়ার আসবে না। জনগণই বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের অপরাজনীতির জন্য। শেখ হাসিনার জনমুখী রাজনীতির কারণে বিএনপি আন্দোলনের ইস্যু সংকটে পড়েছে। একবার এই ইস্যু, আবার ওই ইস্যু, বিএনপি ইস্যু নির্বাচন করতে কাটিয়ে দিয়েছে এক যুগ। আর তাদের আন্দোলন তো সুদূর পরাহত। তাদের আন্দোলন দূর আকাশে নীলিমা, যা দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না।
কেরানীগঞ্জে তিনতলা একটি আবাসিক ভবন পাশের পুকুরে পড়ে গেছে। ঘটনায় আহত হয়েছে পাঁচজন। যথাযথ নিয়ম মেনে ভবনটি নির্মাণ করা হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ঘটনার পর আশেপাশের আরও পাঁচটি ভবনকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। ঘটনা তদন্তে গঠন করা হয়েছে সাত সদস্যের কমিটি। কেরানীগঞ্জ প্রতিনিধি সালাউদ্দিন মিয়ার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
এলাকাবাসী জানায়, সকাল আটটার দিকে মধ্যচড়াইল এলাকার ওই ভবনটি পুকুরে হেলে পড়ে। এ সময় ভবনে থাকা সাত বাসিন্দার দুইজন বেরিয়ে আসতে সক্ষম হয়। কিছুক্ষণ পর ভবনটি পাশের পুকুরে পড়ে যায়। ফায়ার সার্ভিস কর্মীরা এসে উদ্ধার কাজ শুরু করেন। ভবনের ভেতরে আটকে পড়া পাঁচজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। আহতদের একজনকে মিটফোর্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। জলাশয়ের পাড়ে কয়েকটি পিলারের উপর ভবনটি নির্মাণ করা হয়েছিল বলে জানায় এলাকাবাসী।
অপরিমিতভাবে যেমন কোনো প্রকার এইভাবে এইসব এলাকার মধ্যে যেমন এইসব বিল্ডিং না হয়।
যারা সরকারের প্রশাসনের দায়িত্বে আছেন তারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন।
কালিন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, একুশ বছর আগে রাজউকের অনুমোদন ছাড়া ভবনটি নির্মাণ করা হয়। নরম মাটি ও দুর্বল পিলারের কারণে বাড়িটি ভেঙে পড়েছে বলে জানায় ফায়ার সার্ভিস।
পৃথিবীর কোনো সভ্য দেশে বা সভ্য মানুষ এ ধরনের ভবনে বসবাস করে কিনা বা এ ধরনের ভবন বানায় কিনা এটা সন্দেহ আছে। ভবন নির্মাণ করা যে সমস্ত ম্যাটেরিয়ালস ব্যবহার করার কথা এর কিছু বিন্দুমাত্র এর মধ্যে ছিল না।
ওই ফ্যামিলিটা সত্যিকারে একটা ভুলবশত এই কাজটা করছে, যার কারণে এই দুর্ঘটনাটা হচ্ছে। সামনে যাতে এরকম দুর্ঘটনা না হয় এই কারণে কিন্তু এসিলেন এই পাঁচটা বাড়ির মনে করেন পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে।
দুর্ঘটনার পর আশপাশের পাঁচটি ভবন পরিত্যক্ত ঘোষণা করে গ্যাস ও বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
আমাদের ফায়ার সার্ভিসের সদস্যরা, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ সদস্যরা, স্থানীয় জনগণ, জনপ্রতিনিধি সবাই যৌথভাবে এই অভিযানে অংশগ্রহণ করে এবং সাতজনকে আহত অবস্থায় উদ্ধার করে।
কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান সহ প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সমর ইসলাম, ekushey television.
নিচে প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। সাভারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর সংঘর্ষ, আহত কয়েকজন। সপ্তাহের ব্যবধানে বেড়েছে ভোজ্য তেলের দাম, প্যাকেটজাত চিনির বাজার চড়া। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। ক্রিকেট খেলা নিয়ে বিরোধের জেরে আশুলিয়ার গেরুয়া বাজার এলাকায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর সংঘর্ষ হয়েছে। এ সময় বেশ কয়েকজন আহত হয়। স্থানীয়রা জানায়, এগারো ফেব্রুয়ারি স্থানীয় সংগঠন বাতিঘর আয়োজিত ক্রিকেট খেলায় অংশ নেয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি দল। খেলা নিয়ে বিরোধের জেরে সেদিন বাতিঘরের অফিস সহ আশেপাশের দোকানে হামলা ঘটনা ঘটে। শুক্রবার সন্ধ্যায় নজরুল নামে এক যুবককে ধরে নিয়ে নির্যাতন করে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র। খবর পেয়ে লাঠি সোঁটা নিয়ে ছাত্রদের ঘিরে ফেললে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এ সময় কয়েকটি মোটরসাইকেলে আগুন দেয়া হয়। কোভিড নাইন্টিনে চব্বিশ ঘন্টায় আটজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু আট হাজার তিনশো সাঁইত্রিশ, মৃত্যুহার এক দশমিক পাঁচ চার শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, তিনশো পঞ্চাশতম দিনে করোনা পরীক্ষা হয়েছে চোদ্দ হাজার দুশো বত্রিশ জনের। এর মধ্যে শনাক্ত চারশো ছয় জন। মোট করোনা শনাক্তের সংখ্যা পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার ছশো চুয়াত্তর। নতুন পাঁচশো ছত্রিশ জন সহ সুস্থ হয়েছে চার লাখ নব্বই হাজার চারশো আটষট্টি জন। করোনায় দৈনিক সংক্রমণ হার দুই দশমিক আট পাঁচ আর সুস্থতার হার নব্বই দশমিক তিন আট শতাংশ। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে উনচল্লিশ লাখ বাইশ হাজার চারশো উননব্বই জনের। এদিকে করোনা ভীতি কমে আসায় তিন দিনের টানা ছুটিতে দেশের পর্যটন কেন্দ্রগুলোতে ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। কেউ এসেছেন প্রকৃতিতে হারাতে, কেউ বা পরিবার পরিজন নিয়ে বেড়াতে। কর্মব্যস্ত জীবনে একটু প্রশান্তির খোঁজে আসা পর্যটকদের নিরাপত্তায় সতর্ক রয়েছে ট্যুরিস্ট পুলিশ। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসের রিপোর্ট।
পর্যটন নগরী কক্সবাজারের সব হোটেল অগ্রিম বুকিং হয়ে গেছে। চার শতাধিক হোটেল মোটেল ছাড়াও বিমান ও বাসের কোনো ধরনের টিকিট নেই। সেন্ট মার্টিন ভ্রমণে নিয়োজিত জাহাজের টিকিটও নেই। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, করোনার ভীতি হ্রাস পাওয়ায় মৌসুমের শেষ দিকে বিপুল পর্যটক আগমন ঘটেছে।
প্রচুর পর্যটকের সমাগম ঘটেছে। আমাদের হোটেল মোটেল গেস্ট হাউস কটেজে কোথাও কোনো রুম ফাঁকা নেই।
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা ভিড় করেছে বান্দরবানের নীলাচল, মেঘলা, নীলগিরি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে। ব্যস্ত জীবনে একটু প্রশান্তি পেতে করোনার তোয়াক্কা না করে পর্যটকরা ছুটে আসছেন।
এখানে হচ্ছে গিয়ে অনেক সুন্দর প্রকৃতির হচ্ছে গিয়ে দৃশ্য, অনেক ভালো লাগছে।
এখন আমরা আসছি বান্দরবন।
পরিবেশটা খুবই সুন্দর। মৌলভীবাজারের স্পটগুলোতেও পর্যটকদের ভিড়। হোটেল রিসোর্টগুলো পর্যটকে পরিপূর্ণ। লাউয়াছড়া, মাধবকুণ্ড জলপ্রপাত, মাধবপুর লেক, হামহাম জলপ্রপাত, আনারস বাগান, লেবু বাগান, আদিবাসী পল্লী সহ সব স্পটে ছুটে বেড়াচ্ছেন পর্যটকরা।
খুবই সুন্দর জায়গা, খুবই খুবই ভালো লাগছে আর খুব এনজয় করছি আমরা।
খাগড়াছড়িতে সকাল থেকে পর্যটকের ভিড়। জেলা পরিষদ পার্ক, আলুটিলা পর্যটন স্পট, রিছং ঝর্ণা, হেরিটেজ পার্ক, মায়াবিনী লেক সহ স্পটগুলোতে যেমনি ভিড়, তেমনি সাজেকগামী পর্যটকদের ভিড়ও দেখা গেছে। হোটেল মোটেলগুলোতে আগাম বুকিং হয়ে গেছে।
সাজেক গেলাম, সাজেকের পরিবেশটা খুব ভালো, কিন্তু পরিবহন ব্যবস্থা একটু ভালো হলে আরও ভালো হয় আর কি।
প্রচুর পর্যটক আসতেছে। আমাদের হোটেলগুলি আপাতত সবগুলো বুকিং হয়ে গেছে।
সিলেটের পর্যটন স্পট জাফলং, সাদা পাথর, বিছনাকান্দি সহ সবখানে পর্যটক বেড়েছে। পর্যটন এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে পুলিশ ও প্রশাসন। পটুয়াখালীর কুয়াকাটায় এখন হাজার হাজার পর্যটক। আগামী একুশ ফেব্রুয়ারি পর্যন্ত হোটেল মোটেলের সব শয্যা বুক রয়েছে বলে জানিয়েছেন হোটেল মোটেল ব্যবসায়ী ওনার অ্যাসোসিয়েশন। পর্যটকদের নিরাপত্তায় বাড়ানো হয়েছে ট্যুরিস্ট পুলিশের সংখ্যা। করোনা সংক্রমণ এখনও নিয়ন্ত্রণে নয়, তাই বিধি মেনে ভ্রমণের পরামর্শ রয়েছে প্রশাসনের পক্ষ থেকে। মাসুমা লিসা, ekushey television.
এবার ব্যবসা বাণিজ্যের খবর। সপ্তাহের ব্যবধানে সব ধরনের ভোজ্য তেলের দাম কেজিতে পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে। এছাড়া প্যাকেটজাত চিনির দামও সাত টাকা বাড়তি। চালের বাজারও বেশ খানিকটা চড়া, আর সব ধরনের মাছের দামই পড়তির দিকে। এছাড়া শীতকালীন সবজির দাম স্থিতিশীল। বিস্তারিত তহিদুর রহমানের রিপোর্টে।
সাপ্তাহিক ছুটির দিনে ভিড় বাড়ে রাজধানীর কারওয়ান বাজারে। সম্প্রতি বোতলজাত সয়াবিনের কেজি একশো পঁয়ত্রিশ, খোলা সয়াবিন একশো পনেরো আর পাম তেলের কেজি একশো চার টাকা নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। সরকারের বেঁধে দেওয়া দামে বিক্রি হলেও সয়াবিনের দাম গত সপ্তাহের চেয়ে বাড়তি। ভালো মানের মসুরের ডাল একশো টাকায় বিক্রি হচ্ছে। খোলা চিনি আগের দরে বিক্রি হলেও দাম বেড়েছে প্যাকেটজাত চিনির।
প্রতিদিন একদিন পরে পরে তেলের দাম বাড়ে। কালকে আসলে ছয়শো টাকা, আজকে হচ্ছে ছয়শো দশ টাকা। কোম্পানি ছয়শো দশ টাকা, আমরা ছয়শো দশ টাকায় বেশি।
মিনিকেটের কেজি ষাট থেকে বাষট্টি, নাজির শাইল পঁয়ষট্টি আর আটাশ চালের কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে। দুশো থেকে ছয়শো টাকা দরে কেজি বিক্রি হচ্ছে কাতলা মাছ। পাঁচশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে তিনশো টাকায়।
কাতল ধরেন আপনি সাইজ যদি পাঁচ ছয় কেজি নেন, তিনশো টাকা নিতে পারবেন।
ব্রয়লার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, গরুর মাংস পাঁচশো পঞ্চাশ, খাসির মাংস নয়শো টাকায় বিক্রি হচ্ছে।
বাজারে শীতকালীন সবজি কম দামে বিক্রি হলেও চড়া দাম গ্রীষ্মকালীন সবজির।
দন্দল ব্যস্ত আছে আজকে সত্তর টাকা, ঝিঙ্গা ব্যস্ত আছে ষাট টাকা, পটল আছে একশো টাকা কেজি।
বেগুন আছে গোলটা আছে চল্লিশ টাকা, গাজর আছে বিশ টাকা পঁচিশ টাকা, আমার সিমের বীজ আছে আশি টাকা কেজি।
সিমের কেজি বিশ থেকে ত্রিশ টাকা হলেও কিছু বিক্রেতা হাঁকছেন অস্বাভাবিক দাম।
পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট কেজি।
সিম তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখতেছি যে প্রত্যেকটা জিনিসের দামই কম, কিন্তু বাজার আসলে দেখি বেশি।
কাঁচামরিচ আর চিচিঙ্গা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। মিয়ানমার জুড়ে বিক্ষোভ অব্যাহত, পুলিশের গুলিতে গুরুতর আহত নারীর মৃত্যু। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল ঘোষণা, ডাক পেলেন মোসাদ্দেক। আর এরই সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কুয়েতি আদালতে এমপি পাপুলের রায়ের কপি সংসদ সচিবালয়ে, বিধি অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা। ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে শেষ মুহূর্তের প্রস্তুতি, করোনা পরিস্থিতিতে সীমিত অংশগ্রহণ। কেরানীগঞ্জে তিনতলা ভবন উল্টে পুকুরে আহত পাঁচ, আশেপাশের কয়েকটি বাড়ি পরিত্যক্ত ঘোষণা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।